বাঙালি জানে আপেল নাস্তার টেবিলে দিতে হয়, অতিথি আপ্যায়নে আপেল চাই। ঘরে কোনো নতুন মেহমান আসলে নাস্তাটাই আমরা দিতে চাই। আসলে আপেল দিয়ে যে খিচুড়ি রান্না করা যায় সেটা বুঝি আগে জানতেন না। ভিডিওটা মনোযোগ সহকারে দেখেন, শিখে নেন এই মজার রেসিপি। ইউনিক একটি রেসিপি আপনাদের মাঝে শেয়ার করলাম। ফেসবুকে স্ক্রল করতে করতে একটা ভিডিও আসলো সামনে, কেরালা ভাষায় কথা বলছে, তাই কিছুই বুঝছি না। চোখের আইডিয়াতে বুঝে নিয়েছি যে কি বলতে চাইছে। আসলে রেসিপিটি দেখে আমি শিখে রেখেছি। ইলিশ মাছ লাগবে এই রেসিপি রান্না করতে, আপেল দিলে হয়, সাথে ওরা কিশমিশ দিয়েছিল, কাজু বাদাম। আমি দেই নাই, বেশি মিষ্টি হয়ে যাবে সেই জন্য। তো আমি আপেলটাই চুজ করেছি, বাসায়ও ছিল আপেল, সেজন্য আপেল দিয়েই কিন্তু এই খিচুড়িটা রান্না করেছি। দেখে অবশ্যই বুঝতে পারছেন আজকের খিচুড়ির সাথে থাকবে ইলিশ ভাজা, সেই সাথে থাকবে বেগুন ভাজা, খেতে অসম্ভব টেস্ট। সেই সাথে থাকছে আপেল ভাজা। সে আপেল ভাজা দিয়ে আমি দমে বসিয়ে রাখবো, তবে খেতে দারুণ টেস্ট লাগবে। আপেল যেরকম মিষ্টি, সেই সাথে হালকা টকও আছে। তো দুইটা ফ্লেভার একসাথে অ্যাড হয়ে খিচুড়ি একেবারে জমে ক্ষীর হয়ে যাবে। দেখেন আমি কিভাবে রান্নাটা করছি, খুব সহজে রান্না করে নিতে পারবেন এই মজার রেসিপিটি। একবার ট্রাই করে দেখেন না। শুধু খালি নাস্তার টেবিলে আপেল দিলে হবে, ভাতের পাতে থাকতে হবে না। তবে রেসিপিটি দেখে শিখে নেন, আজ ভাতের পাতে থাকবে আপেল। তো আপেলটাকে ভেজে নিয়েছি, ওই যে ইলিশ ভেজে নিলাম, সেই ফ্লেভারটা আপেলের ভিতরে ঢুকবে, সেজন্য কিন্তু আমি আপেলের সাথে আর কোনো কিছুই মিক্স করি নাই, শুধু আপেলটাই ভেজে নিয়েছি। এবার ডাল চাল ধুয়ে রেখেছিলাম, সেগুলো একটু দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এবার মশলাগুলো অ্যাড করব। আগেই মশলাগুলো অ্যাড করলে ইলিশের ফ্লেভারগুলো মশলার ভিতরে ঢুকে যেত, তাই তো আগেই চালটা দিয়ে দিয়েছি। এবার চালের সাথে মশলাগুলো দিয়ে দিলাম, পেঁয়াজ, রসুন, কাঁচা মরিচ সব কিছু দিয়ে ভালোভাবে একেবারে ভাজা ভাজা করতে হবে। ভাজা ভাজা করার পরে গরম পানিটা অ্যাড করতে হবে। চাল যা পানি ডাবল, তবেই কিন্তু খিচুড়ি আপনারটাও ঝরঝরা হবে। আজকে আপেল দিয়ে ইলিশ খিচুড়ি খেতে অসম্ভব টেস্ট, তাই না? নতুন শুনলেন একটি রেসিপি, অবশ্যই নতুন রেসিপিগুলো ট্রাই করেন। এখানে একটা মশলা দিলাম, ম্যাজিক মশলা। এটা দেওয়ার পরে আমি এবার ঢাকা দিয়ে দিচ্ছি। দেখেন কিছুক্ষণ পর ঢাকনা তুলতে একেবারে দারুণ একটি ফ্লেভার পুরো ঘর মোমো করছে। এবার আমি দিয়ে দেব সেই আপেল ভাজা, তারপরে দিয়ে দেব এখানে মাছ ভাজা, মাছের তেলটাও দিয়ে দেবো। আমি এখানে ঘি ইউজ করছি না, একেবারে ইলিশের ঘ্রাণটা পাওয়ার জন্য আজকের রেসিপিতে আমি একেবারে ইলিশের তেলটা তুলে রেখেছিলাম, সেটাই দিয়ে দেবো, একেবারে দারুণ লাগবে। বন্ধুরা, আমি চট্টগ্রাম থেকে লাকি আপনাদের মাঝে ভিডিওটা শেয়ার করলাম। আপনারা কোন জেলা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করবেন, যেন ধন্যবাদটুকু দিতে পারি। আমি দেখতে চাই আমার ভিডিওটা কোন কোন জেলায় যায়। তো দেখেন এবার কত দারুণভাবে কাজটা আমি করে নিচ্ছি। বন্ধুরা, ইউটিউব থেকে দেখলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এরকম সব নিত্য নতুন রেসিপিগুলো পেতে অবশ্যই পেজটিকে ফলো করে ভিডিওটা সবার মাঝে শেয়ার করে দিবেন। ভোজন রসিক বাঙালির পাতে আজ হয়ে যাক না ইলিশ আপেল দিয়ে দারুণ একটি খিচুড়ির রেসিপি। এটা খেতে যেমন অন্য লেভেলের একটি ফ্লেভার ছিল, আর নতুন একটা রেসিপি। কামড় দিতে এই আপেলের টুকরোতে একেবারে মনটা যেন ভরে গেল। টক মিষ্টি, সেই সাথে ইলিশের ফ্লেভার দারুণ ছিল। একেবারে সব মিলে একেবারে দারুণ একটি রেসিপি ছিল বন্ধুরা। ছোট্ট একটি ভিডিওর মাঝে আপনাদের মাঝে শেয়ার করলাম রেসিপিটি। রেসিপি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করবেন। আর চলে যাচ্ছি, আবারও আসবো দারুণ কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।